আরে কি ব্যাপার ভাই, এয়ার কুলার ফেলে দিচ্ছেন কেন?
ভাই ভাই আনব্রেকেবল এয়ার কুলার নিয়ে আসছে। জি, unbreakable air cooler, হাতের ইশারায় চলবে।
আনব্রেকেবল এয়ার কুলার, তাহলে তো হ্যাঁ, তারপরও চলতেছে।
দেখেন এখন পরে আছে না, তারপরে চলতেছে। এই দেখেন তারপরে চলতেছে।
ও রে,
ভাই ডিজিটাল ডিসপ্লে এয়ার কুলার দেখেন 5 স্পিডে চলতেছে, 1 থেকে 9 পর্যন্ত স্পিড আছে, 9 পর্যন্ত স্পিড আছে ভাই।
1 থেকে 9 পর্যন্ত, মাথা নষ্ট।
10 litre capacity air cooler, 10 litre capacity air cooler.
10 litre, এটা কি বাতাসটা খুবই ঠান্ডা করে দিবে?
জি ভাই, ভাই বাতাস অনেক ঠান্ডা দিবে, এটাতে পানি দেওয়া যায় না, বরফ লাগবে না, পানি দিলেই ঠান্ডা বাতাস দিবে।
বরফ দিতে হবে না? আচ্ছা, পানি দেওয়া যাবে। কালার কি দুইটা আছে?
জি, পানি দেওয়া যাবে। জি, কালার আছে দুইটা ভাই।
আচ্ছা, পানি কোন দিক দিয়ে দিব?
ভাই পিছনে ট্যাঙ্কি আছে পানি দেওয়ার, 10 লিটার ক্যাপাসিটি ট্যাঙ্ক।
আচ্ছা,
এই যে এখানে পানি দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য।
রাইট, হ্যাঁ,
আমি এখন একটু অন করে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখেন পানিটা কিভাবে আসতেছে সেটা আমি দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন পানি ঝর্ণার মতো পানি আসতেছে।
ওরে দেখেন, এটা তাইলে পিছন দিয়ে গরম বাতাস টেনে নিবে না,
পিছন দিয়ে গরম বাতাস টেনে সামনে দিয়ে দিবে একদম শীতল বাতাস।
একবারে শীতল ঠান্ডা বাতাস।
জি, ঠান্ডা বাতাস কিভাবে কিভাবে টানতেছে আমি সেটাও দেখাই দিচ্ছি।
সেইটা একটু দেখাই দিই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে টানতেছে গরম।
দেখেন, এই যে দেখেন, যে গরম বাতাসগুলো টানতেছে আর সামনে কিন্তু ঠান্ডা বাতাসটা দিচ্ছে।
জি, সামনে ঠান্ডা বাতাসটা দিচ্ছে।
এটা কি কারেন্ট ছাড়া চলবে ভাই?
ভাই কারেন্ট ছাড়াই তো এখন চলতেছে।
কারেন্ট ছাড়া
জি, এই যে কারেন্ট ছাড়াই তো চলতেছে, এখানে কোনো তার কানেকশন আছে নাই, এই যে কারেন্ট ছাড়াই চলতেছে।
কোনো কানেকশন নেই। আচ্ছা, কয় ঘন্টা চলবে?
ভাই এরকম কারেন্ট ছাড়া চলবে 7 ঘন্টা, 7 ঘন্টা পর্যন্ত কারেন্ট ছাড়াই চলবে, কোনো টেনশন করতে হবে না।
7 ঘন্টা লো স্পিডে।
যে লো স্পিডে 7 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, আর হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা।
এটা কি সোলার দিয়ে চার্জ দেওয়া যাবে?
জি, এই যে সোলার মাধ্যমে চার্জ দেওয়ার অপশন কোম্পানি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এয়ার কুলার যদি আমি কারেন্টে চালাই, বিদ্যুৎ বিল কেমন আসবে এটাতে?
ভাই মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
100 টাকা।
যে 100 টাকা বিদ্যুৎ বিল আসবে, এটা মাত্র 90 ওয়াটের।
আচ্ছা, 90 ওয়াট।
যে এই যে এখানে কিন্তু ওয়াটটা লেখা আছে মাত্র 90 ওয়াট।
আচ্ছা, মাত্র 90 ওয়াট।
90 ওয়াট হওয়ার কারণে সারা মাস ব্যবহার করবেন, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই গ্যারান্টি থাকবে, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, পার্সেল গ্যারান্টি 1 বছর, 1 বছর গ্যারান্টি থাকবে।
1 বছর। আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে তো এটাতে?
জি, রিমোট কন্ট্রোল আছে, রিমোটের মাধ্যমে এই এয়ার কুলার ব্যবহার করতে পারবেন। জি,
আচ্ছা, ওকে, তাহলে পানি দিলেই হচ্ছে ঠান্ডা বাতাস আমরা পেয়ে যাব।
ঠান্ডা বাতাস পাবেন। জি
আচ্ছা, পাশাপাশি এখানে ফ্যান যে আপনি ছেড়েছেন, ধোঁয়া ছেড়েছেন, এটা কি ফ্যান?
ভাই, ভাই এটা কাশ্মীরি ফ্যান।
কাশ্মীরি।
জি, কাশ্মীরি ফ্যান। ভাই কাশ্মীরি তো অনেক ঠান্ডা থাকে না, এই যে কুয়াশা বের হচ্ছে, এটা শুধু পানি দিলেই বের হবে, বের হবে।
আচ্ছা, পানি দিলেই বরফ দেন নাই?
জি না ভাই, কোনো বরফ দেওয়া লাগবে না, শুধু পানি দিলেই আপনাকে এসির মতো ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা
এই যে আমি সবগুলোতে অন করে দিচ্ছি, শুধু পানি দিবেন আর ঠান্ডা বাতাস।
আচ্ছা, ওকে, এই ফ্যানে।
জি, এই ফ্যানে কালার সাদা একটা, কালো একটা।
আচ্ছা
এই যে পানি দিয়ে রাখছে, যে পানি লড়তেছে দেখছেন, এই পানি দিবেন আর এভাবে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ফ্যানটা অন করে দেই, দেখেন বাতাসের সাথে যখন এই কুয়াশাটা মিক্স হবে, শীতকালের মতো বাতাস পাবেন।
ঠান্ডা বাতাস দেবে। হ্যাঁ, এত ঠান্ডা বাতাস দিবে।
জি ভাই, এত ঠান্ডা বাতাস পাবেন। দেখেন এখন মিডিয়াম স্পিডে চলতেছে, বাতাস কিন্তু অনেক দূরেও পাওয়া যায়।
হ্যাঁ, রাইট।
আপনি যদি ফুল স্পিডে ব্যবহার করেন ভাই, তুফানের মতো বাতাস দিবে।
এখানে হচ্ছে 9টা স্পিড আছে।
জি, 1 থেকে 9 স্পিড থাকবে, ভাই 9 স্পিডে 2.5 ঘন্টা, 5-এ অথবা 6 দিবেন 6 ঘন্টা চলবে।
হ্যাঁ, 2.5 ঘন্টা।
আবার যদি আপনি 1 বা 2 দেন 28 ঘন্টা একটা চলবে এই ফ্যান।
আচ্ছা। আচ্ছা, এটাও কিন্তু রিচার্জেবল এসিডিসি, যেটা হচ্ছে কাশ্মীরি ফ্যান,
জি, রিচার্জেবল এসিডিসি ফ্যান, নিচ কাশ্মীরি ফ্যান, নিচে আবার চাকাও আছে।
চাকাও আছে।
জি, এই যে চাকা আছে নিচে, ঘুরে ঘুরে ভাই পানিটা দিবেন।
আচ্ছা, এই পানিটা দিব কিভাবে ভাই?
এই যে এখানে যে পানি ট্যাঙ্কটা আছে এই ট্যাঙ্কটা উঠাবেন, এখানে এই ঢাকনাটা খুলবেন, এখানে পানি ঢোকানোর পরে এটা লাগায়া আবার জায়গা মতো বসাই দিবেন।
আচ্ছা।
ব্যাস, এই যেখানে একটা লক আছে লকটা করে দিবেন, আবার আপনি অপশনটা অন করে দিবেন, তাহলেই ঠান্ডা বাতাস শুরু।
আচ্ছা আচ্ছা, লক করে দিব। আচ্ছা, এটার মডেল হচ্ছে 3020R।
NV 3020R, আর একটা যে রয়েছে কালো কালার, এটা মডেল থাকবে NV 3061।
আচ্ছা। দুইটাই কিন্তু সেম জিনিস, শুধু কালো আর সাদা।
দুইটাই সেম সেম জিনিস, কালো আর সাদা।
আচ্ছা, এটাও কি সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
যে সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি ব্যাটারি 6 মাস, অন্যান্য পার্টসের গ্যারান্টি 1 বছর, 5 বছর থাকবে ফ্রি সার্ভিস।
আচ্ছা, কেউ তো ব্যাটারি গ্যারান্টি দেয় না ভাই।
ভাই নোভা কোম্পানি দিচ্ছে, নোভা মানে ঘরের শোভা, সবার ভরসার জায়গা, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, ওকে।
এই ফ্যানটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, যে এটার সাথে রিমোট কন্ট্রোল আছে, যে এলইডি লাইটও আছে।
এটার সাথে রিমোট কন্ট্রোল আছে। হ্যাঁ, এলইডি লাইটও কিন্তু আছে এটাতে।
যে ভাই একটা ফ্যান কিনলে আপনার সব সুবিধা পাবেন।
রাইট।
আমাদের কারেন্ট চলে গেলে এখন দরকার বাতাস, আবার দরকার হলো সবই সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন লাইটের থেকে শুরু করে এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল পাবেন।
জি
পাশাপাশি এখানে আরো ফ্যান আছে, যেটা হচ্ছে ডিফেন্ডার অরিজিনাল
জি, ডিফেন্ডার অরিজিনাল কেটিএস মডেলের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এক চার্জে চলবে 28 ঘন্টা, বড় ছোট করে ব্যবহার করতে পারবেন।
18 ইঞ্চি।
এই ফ্যানের সাহায্যে মোবাইল চার্জ দিতে পারবেন, আবার এলইডি লাইটও আছে, কত পার্সেন্ট চার্জ আসে সেটাও দেখতে পারবেন, ঠিক আছে।
মোবাইল চার্জ। আচ্ছা আচ্ছা।
এই ফ্যান মাত্র 8500 টাকা আমাদের থেকে নিতে পারবেন।
8500 delivery charge
delivery charge সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে, একবারে ফ্রি।
একবারে ফ্রি। আচ্ছা।
তারপরে সেমি স্ট্যান্ড ফ্যান ডিফেন্ডার ব্র্যান্ডের, ঠিক আছে, বড় ছোট করা যায়।
ওয়াও।
এটা ছোট করে আপনি মশারির ভিতরে নিয়ে ব্যবহার করতে পারবেন, আবার বড় করে খাটের পাশে রেখে দিবেন, ব্যাস সবাইকে বাতাস দেবে।
আচ্ছা, এটা কি ডাবল ব্যাটারি charger fan?
যে এটা double battery charger fan, এক চার্জে 30 ঘন্টা চলবে।
30 ঘন্টা, 6500 টাকা।
জি, দাম মাত্র 6500 টাকা, 500।
কালার আছে দুইটা, চারটা কালার।
জি, কালার আছে 4টা, আমাদের সাথে যোগাযোগ করলে কালার নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ডেলিভারি ফ্রি থাকবে?
জি, এটা তো ডেলিভারি ফ্রি থাকবে 6500 টাকা।
আচ্ছা, এরপরে এই যে মিস্ট ফ্যান যেটা আছে,
জি ভাই, মিস্ট ফ্যান যেটা কুয়াশা ফ্যান, কাশ্মীরি ফ্যান, মাত্র 10,900 হলে নিতে পারবেন।
10,900 ডেলিভারি চার্জ।
জি, 10,900 টাকা একদম ফ্রি।
আচ্ছা।
তারপরে এয়ার কুলার, এয়ার কুলার নিতে পারবেন মাত্র 11,900 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
11,900। এবং প্রত্যেকটারই কিন্তু 6 মাসের ব্যাটারির গ্যারান্টি থাকছে।
জি, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে নোভা ব্র্যান্ডের, আর কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, সরাসরি যদি আসতে চান,
Adiba Ehsan Store, Shop 102, Biswas Builders, দ্বিতীয় তলা, 102 নাম্বার শপ, দ্বিতীয় তলা, new market City Complex, new market, Dhaka 1205।
আচ্ছা, 2 নাম্বার শপ, হ্যাঁ,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
1205। ওকে।